আজকে সেকেন্ড ন্যাশনাল লোক আদালত হচ্ছে আহ, দেশের অন্যান্য জায়গার সাথে। তো আমাদের আহ, রাজ্যে টোটাল পেন্ডিং আছে তেরো হাজার আটশো চৌষট্টিটা কেস পেন্ডিং। এর মধ্যে petty offence, N I Act, matrimonial, divorce matter, all everything is there. তো আজকে শুরু হয়েছে টেন থার্টি নাগাদ, কিন্তু বৃষ্টিটা এমন সময় নামলো যার জন্য লিটিগেন্টসদের আসতে খুব অসুবিধা হচ্ছে এবং একটা পেট্রোল ক্রাইসিসও একটা আহ, আরেকটা অ্যাসপেক্ট, যার জন্য আহ, এবার মনে হয় একটু ডিসপোজাল রেট, তাও এখন পর্যন্ত প্রায় সাতশোর মতো ডিসপোজাল আছে সারা স্টেটের, যা এখন পর্যন্ত খবর। আমরা আশা করছি এটা আরও বাড়বে, বেড়ে যাবে, আহ, দিন যত ভালো হবে। লিটিগেন্টসরা আসছে, আসা শুরু হয়েছে।